রাধা ভজ, রাধা জপ, রাধা নাম সার, রাধা নামে আছে অনন্ত মহিমা পার। জয় জয় শ্রী রাধে রাধে। রাধা নামে যে এত মহিমা, তা আজকের একটি ছোট্ট কাহিনীর মধ্যে দিয়ে আপনাদেরকে না বললে আপনারা হয়তো অনেকেই জানেন না যে রাধা নামে এত মহিমা রয়েছে। রাধা নামের মাধ্যমে মানুষের জীবনে এত পরিবর্তন আসতে পারে। রাধা নামে অপার গুণ রয়েছে। রাধা রানীর এত করুণা, এত তিনি দয়াময়ী, এত কৃপাময়ী যে তার স্মরণে একবার কেউ চলে গেলে, তার নাম একবার মুখে উচ্চারণ কেউ করে নিলে তার আর কখনো কোনো দুঃখ, কষ্ট, সংকট, জ্বালা, যন্ত্রণা আর কিছুই থাকে না। এমনকি এই নামের দ্বারা এই ত্রিলোকপতি গোলকপতি ভগবান শ্রীকৃষ্ণও তার প্রতি নিজেকে সঁপে দেন। অর্থাৎ যে ব্যক্তি রাধা নামের একবার আশ্রয় নিয়ে নেয় তা তার হয়ে যায়, ভগবান স্বয়ং তার হয়ে যায়। কেন জানেন? কারণ ভগবান স্বয়ং এই নাম তার হৃদয়ে জপ করেন। ভগবানের নাম সকলে জপ করে, ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়। অর্থাৎ ব্রহ্মা দেবাদিদেব মহাদেবও ভগবানের ধ্যানে সবসময় থাকেন, কিন্তু ভগবান কার ধ্যানে থাকেন? ভগবানের হৃদয়ে শুধু রাধা রানী রয়েছে। তাই আমাদের মতন যদি কোনো মানুষ রাধা নাম উচ্চারণ করতে পারে তো ভগবান তার হয়ে যায়। ভগবান ভাবে যে আমি কি দেব, আমি ভক্তকে কি দেব যে আমার রাধা রানীর নাম উচ্চারণ করছে। রাধারানীর রা এই নাম উচ্চারণ করতে না করতেই ভগবান ছুটে গোলক থেকে তার কাছে চলে আসে, নিজেকে তাকে সঁপে দেয়। অর্থাৎ এই এই জগতের, এই মায়ার জগতের সাময়িক সুখ স্বাচ্ছন্দ্য তো কিছুই না। তো সাময়িক সুখ স্বাচ্ছন্দ্য দিয়ে তাকে কি করবে? সাময়িক সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে কী বা লাভ হবে? তখন ভগবান ভাবে যে রাধা নাম যখন এ উচ্চারণ করেছে তখন আমি নিজেকেই তাকে দিয়ে দিই। তাই নিজেকেই ভগবান তাকে তার হয়ে যায়, মানে ভগবানই তার হয়ে যায়। তাহলে আর কি পড়ে রইল? সব কিছুই তার অধীনে চলে আসে যে রাধা রানীর সহায় হয়, অর্থাৎ রাধা নামের আশ্রয় যে নিয়ে নেয় সে একেবারে গোলকপতিকে লাভ করে নিতে পারে। ভগবানকে, যাকে পাওয়ার জন্য সকল দেবতা ধ্যানে মগ্ন, যাকে পাওয়ার জন্য ব্রহ্মা দেবাদিদেব মহাদেবও ধ্যানে মগ্ন থাকে, তাকে আমরা লাভ করতে পারি শুধুমাত্র একটা নামে, রাধা নাম। তো আজকের এই কাহিনী একটি গৃহস্থ ভক্তকে নিয়ে, যার মধ্যে দিয়ে বোঝা যাবে যে রাধা নামের আশ্রয় নিলে কি না লাভ হয় আর রাধা নামের কি ফল লাভ। অর্থাৎ আমরা তো যারা এই মায়ার জগতে সবসময় আচ্ছন্ন হয়ে আছি, হ্যাঁ, তারা তো আমরা এই সাময়িক সুখ স্বাচ্ছন্দ্যকেই বড় করে দেখি, আর তাদের কাছে মনে হয় যে রাধা নামের আশ্রয় নিয়ে আমরা কি এমনই বা লাভ করতে পারছি। তো অবশ্যই এই কাহিনীর মধ্যে দিয়ে সব কিছুই বোঝা যাবে। তো কাহিনী হচ্ছে, যে গৃহস্থ ভক্তের কথা আমি বলতে চলেছি সে একজন মহিলা, তার নাম হলো সুশীলা। তো সুশীলা বেশ কিছুদিনেরই ঘটনা, খুব বেশি দিন হয়নি। তো সে সুশীলা ছোট থেকেই মানে ভগবানের সেবা পূজা আরাধনা এগুলি খুব ভালোবাসত এবং নিজের বাড়িতে সে খুব দরিদ্র পরিবারের মেয়ে ছিল এবং ব্রাহ্মণ পরিবারের মেয়ে ছিল। তার বাবা মা পরিবারের সকলে ঠিক যেভাবে ভগবানের সেবা পূজা করত, তো সেগুলি সে দেখে দেখে সেই সেবা পূজায় অংশগ্রহণ করত আর তার এগুলি করতে ভীষণ ভালো লাগতো। কিন্তু সে তখন ভালো করে জানতো না ভগবান কে, রাধারানী কে এবং রাধা নামেরই বা কী মহিমা রয়েছে, রাধা নামের কি গুণ রয়েছে, সে কিছুই তখন জানতো না। শুধুমাত্র বড়দের দেখা দেখি ভগবানের সেবা পূজা আরাধনা এসবেই ব্যস্ত থাকতো। তারপর আস্তে আস্তে এভাবেই সে বড় হয়ে উঠল। তার রূপে গুণে সে এতটাই সুন্দর ছিল যে তাকে একজন দেখে পছন্দ করে নিল এবং তার পড়াশুনো জীবন শেষ হতে না হতেই তার বিয়েও হয়ে গেল। এবং যে পরিবারে সে বিয়ে তার বিয়ে হলো, যে পরিবারে সে গৃহবধূ হয়ে উঠল, তারা বেশ ধুমধাম করে ঘটা করে তাকে পুত্রবধূ হিসেবে নিয়ে এসেছিল। কিন্তু নিয়ে আসার পর তাকে বিনা পণে বিনা এতে তাকে নিয়ে আসলো পুত্রবধূ হিসেবে। কিন্তু সেই পরিবারে আসা মাত্রই তার জীবনে শুরু হয়ে গেল লড়াই, অর্থাৎ সেই মানসিক লড়াই তার শুরু হয়ে গেল যা আগে কখনো সে সহ্য করেনি। অর্থাৎ দারিদ্রতা তার কাছে খুব একটা কঠিন বিষয় মনে হতো না, কারণ সে দরিদ্র পরিবারে বড় হলেও সকলের খুব আদরের ছিল, সকলের অতি প্রিয় ছিল। তাকে তার স্বভাবের জন্য খুব ভালোবাসত সকলেই, প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের সকলেই তাকে ভীষণ ভালোবাসত। আর সে কখনোই দুঃখ কী জিনিস বুঝতো না। হয়তো সংসারে থেকে অনেক কিছুর অভাব সে দেখেছে, কিন্তু সে অভাবকে কখনোই সে কোনো বড় সমস্যা বলে মনে করেনি, কারণ তার কাছে ধন দৌলত ঐশ্বর্যের কোনো চাহিদা ছিল না। তার শুধু একটু শান্তি, একটু ভালোবাসাই যথেষ্ট ছিল। এজন্য সে কখনোই এইরকম একটা পরিস্থিতিতে পড়বে সে ভাবতে পারেনি। যখন সে বিয়ে হয়ে কোনো পরিবারে এসে পড়ল আর সেখানে তাকে নানা রকমভাবে মানসিক পীড়া দিতে শুরু করলো সেই পরিবারের লোকেরা, অর্থাৎ তার শ্বশুরবাড়ির লোকেরা নানাভাবে তাকে কটু কথা শোনাতে লাগলো, তার দারিদ্রতাকে নিয়ে, তার বিভিন্ন কাজকে নিয়ে, তার সব কিছুতেই তারা খুঁত খুঁজে বের করতো এবং কোনো বিষয়ে তাকে স্বাধীনতা দিত না। এমনকি ভগবানের সেবা পূজাও সে নিজের মতো করতে পারতো না। তার চোখের সামনে সেই পরিবারে অনেক ধর্মগ্রন্থ পড়ে থাকতে দেখতো, কিন্তু সে পাঠ করতে পারতো না, পরিবারে সকলের নানা রকমের কথা শোনার ভয়ে। কারণ সেখানে তার শ্বশুরমশাই কিছুটা ধার্মিক ছিলেন আর তার কাছে বিভিন্ন ধর্মশাস্ত্র ছিল, যেগুলি পাঠ করবার ইচ্ছে সুশীলার ভীষণ হতো, কিন্তু সে পাঠ করতে পারতো না। সে সেগুলি মানে নিয়ে পড়বার জন্য, জ্ঞান লাভের জন্য অনেক চেষ্টা করত, কিন্তু পরিবারে সকলের মানে আদেশ শুনতে শুনতে, তাদের নানা রকমের সেই কথা শুনতে শুনতে সে আর সেই দিকে কিছুতেই সময় দিতে পারতো না। কিন্তু সে সকল দেবদেবীকে প্রার্থনা করত যে জ্বালা যন্ত্রণা থেকে আমাকে তাড়াতাড়ি উদ্ধার করো। সকল দেবদেবীর কাছে যেত, কারণ নির্দিষ্ট করে তার কাছে ভগবান যে কে তা জানা ছিল না এবং রাধারানীর বিষয়ে তো কোনো ধারণাই ছিল না। তারপরে সে সকল দেবদেবীর কাছে এইভাবে প্রার্থনা করতে করতে তার দিন কাটছিল। তার স্বামী তাকে ভীষণ ভালোবাসত ঠিকই, কিন্তু তার অভ্যাস কিছু কিছু খারাপ ছিল। যেমন সে বিভিন্ন মাদকদ্রব্য গ্রহণ করত, তারপরে তার ভীষণ ক্রোধ ছিল, ভালোবাসত ঠিকই, কিন্তু মাঝে মাঝে ক্রোধে তাকে পরিবারের অন্যান্য সকলের সাথে সাথে খারাপ কথাও বলে দিত। আর তখন সুশীলা ভীষণ কাঁদত, কষ্ট পেত। সকলে মিলে যখন ও তা ওকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করত, তখন সে ভীষণভাবে মানসিক কষ্ট ভোগ করত আর সকল দেবদেবীর কাছে প্রার্থনা করত যে এই সকল কষ্ট থেকে তুমি আমা আমাকে মুক্তি দাও। এইভাবে দিন কাটতে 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 সে একটা পুত্র সন্তানের মা হয়ে উঠল এবং সেই পুত্র সন্তানও যখন বেড়ে উঠছিল তখনও তার চারিদিক থেকে সমস্যা কিন্তু ঘিরে ধরেছিল। কারণ একদিকে সে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছিল, যে শ্বশুরবাড়িতে তারা কিছুটা হলেও ধনী ছিল, কিন্তু তার স্বামীর আর্থিক অবনতি ছিল, অর্থাৎ তার স্বামীর কোনো কাজেই সঠিকভাবে মন বসত না। আর সে আজ এখানে কোনো কাজ, কাল তো ওখানে, কখনো বাড়িতেই থেকে যেত, কোনো কাজ সঠিকভাবে করতো না। এইভাবে তার আর্থিক অনটনও তাকে ঘিরে ধরেছিল। তার সন্তানের জন্য সঠিকভাবে খাবার দাবারও সে জোগাড় করতে পারতো না। কখনো কখনো আবার নিজের পরনের জামা কাপড়ও সে কিনে উঠতে পারতো না। নিজের চাহিদা কোনোভাবেই সে মেটাতে পারতো না, যেগুলি তার প্রতিদিনের প্রয়োজন সেগুলি সে ঠিকঠাকভাবে মেটাতে কোনোদিনই পারতো না। কিন্তু সেই সব সমস্যাকেও সে বড় করে দেখেনি। যখন সবাই মিলে তাকে মানসিক আঘাত করত, সেটাই তার কাছে সবথেকে বড় সমস্যা ছিল। আর সে সকল দেবদেবীর কাছে প্রার্থনা করত, সকলে মিলে তাকে এত দেখে শুনে ঘটা করে সেই পরিবারের বউ করে নিয়ে এলো, কিন্তু সবাই মিলে কেন এত তাকে লাঞ্ছনা গঞ্জনা করছে? তার কি এটা পূর্বজন্মের কর্মের ফল? সে সবসময় সকল দেবদেবীর কাছে গিয়ে বলতো, কিন্তু কে তার কথা শুনবে সেটা সে বুঝতেই পারতো না। এরপর একদিন একটি কাণ্ড ঘটল। সেই কাণ্ডটি হচ্ছে যে তার স্বামী একটা মহা পুণ্যের কাজ করলো। যেহেতু বেশ কিছু দিন আগেকারই ঘটনা, খুব বেশি পুরনো নয়, তাই মোবাইলের মাধ্যমে একদিন তাকে অর্থাৎ সুশীলাকে, সুশীলার স্বামী এক রাতে একটি ভাগবত কথা লাগিয়ে দিল শোনানোর জন্য। কারণ সুশীলা সেই রাতে ভীষণ ভারাক্রান্ত হয়ে বসেছিল আর ভীষণ মন খারাপ করে সে কাঁদছিল লুকিয়ে লুকিয়ে। তখন তার স্বামী বুঝতে পারলো যে তার মন খারাপ, সে কাঁদছে, হয়তো তাকে কেউ কিছু বলেছে। তখন তার স্বামী সুশীলাকে বলল যে তোমার মন হয়তো ভালো হতে পারে, তুমি সবসময় সব ঠাকুর দেবতাকে ডাকো, তো আমি একটা ইউটিউব থেকে তোমাকে ভাগবত কথা লাগিয়ে দিচ্ছি, তুমি এটা শোনো, তো এটার মাধ্যমে হয়তো তোমার ভালো লাগতেও পারে। তো তার স্বামীও সেখানে শুনলো বসে বসে, এবং তার স্ত্রী অর্থাৎ সুশীলাও সেই ভাগবত কথা শ্রবণ করলো। একদিন ভাগবত কথা এইভাবে শ্রবণ করতে করতেই তার অঝরে চোখ দিয়ে জল ঝরতে লাগলো, কারণ সেই ভাগবত কথার মধ্যে স্বয়ং ভগবানকে সে দর্শন করতে পারছিল। আর এতই তার সেই রাতটা ভালো লাগ মানে ভালোভাবে কাটলো ভগবানের এই দর্শন পেয়ে, যে প্রত্যহ রাত হলেই সে তার স্বামীকে সারাদিনের নানা দুঃখ কষ্টের পরেও ভাগবত কথা লাগিয়ে দেওয়ার জন্য বলতো। অর্থাৎ সেই মোবাইল থেকে, ইউটিউব থেকে সে শোনানোর জন্য তার স্বামীকে সে রিকোয়েস্ট করতো, কারণ তার তাদের কাছে মোবাইল একটাই ছিল, ফোন একটাই ছিল তার স্বামীর কাছে। আর তার স্বামীর কাছে সে প্রত্যেক দিন প্রার্থনা করতো যে একবার ভাগবত কথা শুনিয়ে দাও, আমার ভীষণ ভালো লাগে শুনতে। আর তার স্বামীও তার সেই প্রার্থনা শুনে নিত, কারণ তার স্বামীরও ভালো লেগে যেত সেই কথা শুনতে। তাই দুজনে মিলে এইভাবে বেশ কিছু কিছুদিন ধরে ভাগবত কথা শুনতে থাকলো। শুনতে শুনতে এক আশ্চর্য ফল লাভ হলো। এই ভাগবত কথার মধ্যে দিয়ে সুশীলা জানতে পারল একদিন যে রাধা নামে এক বিশেষ গুণ রয়েছে। রাধা নাম জপ করলে ক্রোধ দূর হয়ে যায়, রাধা নাম জপ করলে মনের বিষণ্ণতা দূর হয়ে যায়, রাধা নাম জপ করলে ইহকালের সকল চাহিদাও দূর হয়ে যায় এবং রাধা নাম জপ করলে সকল ইচ্ছেই পূর্ণ হয়ে যায়, সকল দুঃখ কষ্ট দারিদ্রতা সব কিছুই দূর হয়ে গিয়ে রাধা নামের মধ্যে দিয়েই সকল সুখ শান্তি ঐশ্বর্য সব কিছু লাভ হয়। তো এই রকম যখন সে শুনল তখন থেকে শুরু করে দিল রাধা নাম জপ করা। আর তার এই রাধা নাম যেদিন থেকে জপ করা শুরু হলো সেদিন থেকে এক আশ্চর্য পরিবর্তন তার জীবনে ঘটতে থাকলো। এই কারণেই আমি এই কাহিনীটা আজ আমি আপনাদের শোনাচ্ছি যে রাধা নাম জপের ফল কি। রাধা নাম সে তো জপ করতো চুপে চাপে, কখনো মানসিক জপ করতো, কখনো বা শোবার আগে জপ করতো। এবং রাধা রানীর একটি চিত্র তার বাড়িতে ছিল রাধা মাধবের, সেখানে সে রাধারানীকে প্রার্থনা করত যে হে রাধারানী, তুমি তো সকল দুঃখ হরণ করে থাকো, তো আমার মনেও যাতে কোনো দুঃখই না আসে, আমার মনে সকল সময় যাতে আত্মসন্তুষ্টি আসে, আমার মনেও যাতে কখনো কোনো কামনা বাসনা না আসে, কোনো দুঃখকে দুঃখই যেন না মনে হয়, তুমি আমাকে সেই শক্তি দাও যার মধ্যে দিয়ে আমি সব কিছুকে যেন জয় করতে পারি, দুঃখকে হোক বিপদকে হোক সব কিছুকে যেন আমি জয় করে নিতে পারি, আমার কোনো কিছু যেন কোনো কিছুতেই আমার আমি যেন ব্যথিত না হই, সেই শক্তি আমায় দাও। তো রাধারানীকে এরকম প্রার্থনা করতে করতে কয়েকদিনের মধ্যেই দেখা গেল তার জীবনে যে সকল দুঃখ কষ্টগুলি তাকে একেবারে চেপে ধরেছিল সেগুলো আস্তে আস্তে সরে যেতে থাকলো। তার পরিবারে এত বেশি চেঁচামেচি কটু কথা একটু কমে গেল, তার স্বামী অনেকটা বদলে গেল, তার স্বামী এবার কর্মে মনোযোগী হয়ে উঠল। তারপর দেখা গেল একটা ভালো কর্মস্থলে যোগ দিল, অর্থাৎ যুক্ত হলো এবং সেখানে ভালো উপার্জন করতে শুরু করলো। তারপর তার স্বামী নিজেই অনুভব করলো তার স্ত্রীর যন্ত্রণা এবং তখন সুশীলাকে তার স্বামী সেখান থেকে অন্যত্র নিয়ে চলে গেল।
সেখানে গিয়ে সুশীলাকে একটা সুন্দর ও শান্তিপ্রিয় সংসার দিল, আর সেখানে তার পুত্র সন্তানকেও ভালোভাবে পড়াশোনা লেখাপড়া শেখাতে লাগলো। তখন সুশীলা খুব খুশি, তার সন্তানকে ভালোভাবে পড়াশোনা করাতে পারছে, যা হয়তো এর আগে সে কিছুতেই করে করাতে পারছিল না। তার স্কুলে ভর্তি করবার মতনও তার কাছে ফিস থাকতো না, তার একটা বাড়িতে যে একটা বই কিনে দেবে, একটা খাতা কিনে দেবে, সেইটুকুও সামর্থ্য তার কাছে থাকতো না। আর তখন সে খুব মন খারাপ করতো, আর সে পড়াশুনোকে ভীষণ ভালোবাসত। তো সুশীলা অনুভব করলো যে এই সব কিছুই হয়তো রাধারানীরই কৃপার ফল। রাধারানী কৃপা করেছে, তাই সে তার সন্তানকে ভালো স্কুলে পড়াতে পারছে, ভালো করে তাকে সঠিক শিক্ষায় বড় করে তুলতে পারছে। এবং সুশীলা অনুভব করলো যে আজ যে তার স্বামী ভালো কর্মক্ষেত্রে যোগদান করেছে সেটাও রাধারানীর কৃপাতেই। তারপর আরও অনেক পরিবর্তন ঘটল। তার স্বামী যে মাদকদ্রব্য গ্রহণ করত সেগুলো সম্পূর্ণ ত্যাগ করে দিল একটা সময়। তখন সে আরও বেশি করে অনুভব করলো যে রাধারানীরই কৃপার ফলে এটা সম্ভব হয়েছে। তারপর তার স্বামীর ক্রোধ তো অনেক আগেই দূর হয়ে গেছিল। এবার আশ্চর্য ফলাফল এটাই হলো যে তার স্বামীও দিবা রাত্র রাধারানীর নাম জপ করতে লাগলো, রাধে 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 রাধে। আর সুশীলা অন্যদিকে রাধে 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 রাধে। এইভাবে দুজনেই রাধা গোবিন্দের অপার ভক্তিতে মেতে উঠল। সাথে সাথে তার সন্তানকেও রাধারানীর প্রেম ভক্তি কিভাবে লাভ করা সম্ভব সেই শিক্ষা দিত, এবং সন্তানও রাধারানীর নাম দিবারাত্র নিতে লাগলো। তো এইভাবে তারা তিনজনেই রাধা নাম উচ্চারণ করত এবং গোবিন্দের সেবা পূজা দিবারাত্র করত, এবং গোবিন্দের সেবা পূজায় তাদের সেই সংসারটা যেন হয়ে উঠেছিল একদম স্বর্গ। আর সেই স্বর্গে প্রত্যহ তাদের সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতে গীতা পাঠ থেকে শুরু করে ভাগবত কথা থেকে শুরু করে রাধারানীর কীর্তন থেকে শুরু করতে শুরু করে হরিনাম সংকীর্তন থেকে শুরু করে সকল সময় ভগবত নাম জপ হতে লাগলো, যেন একেবারে গোলক ধাম। তো এইভাবে তারা একটা সুখের পরিবার তৈরি করে নিল। সব কিছুই সম্ভব হয়েছিল রাধারানীর নামে। তারপর তারা ঠিক করলো বৃন্দাবন যাত্রা করবে, এবং বৃন্দাবন যাত্রাও তারা করলো রাধারানীর কৃপাতেই। আর সেইখানে গিয়ে তারা সেখানেই একেবারে থাকবে বলে ঠিক করে নিল।
সকল ব্যবস্থা করে এসে কিছুদিনের মধ্যেই, অর্থাৎ দু এক বছরের মধ্যেই তারা আবার বৃন্দাবনে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে লাগলো। সেই বৃন্দাবন ধাম, যে ধামে কোটি কোটি জন্মের পুণ্যের ফলে মানুষ গমন করতে পারে, সেই বৃন্দাবনে চিরস্থায়ীভাবে থাকা এই কত কোটি জন্মের যে পুণ্যের ফল, তা শুধুমাত্র বড় বড় মহা সাধকরাই জানেন যে বৃন্দাবন ধাম অত সহজে লাভ করা সম্ভব হয় না। বৃন্দাবন ধামে চিরস্থায়ীভাবে যে থাকা, তা কিন্তু যার তার পক্ষে সম্ভব নয়। তাই সুশীলা সব কিছুই লাভ করেছিল এই রাধা নামের ফলে। তাই রাধা নামে এতই পাওয়ার রয়েছে। এ তো খুব সাধারণ পাওয়ার দেখালাম। সবথেকে বড় কথা হচ্ছে এই নাম স্বয়ং ভগবান হৃদয়ে জপ করেন। কারণ রাধা রসেশ্বরী রম্মা পরমা পরমাত্মিকা রসোদ্ভাবা কৃষ্ণকান্তা কৃষ্ণ বক্ষস্থলস্থিতা। ভগবান শ্রীকৃষ্ণের বক্ষে রাধারানী বিরাজ করে, আর ভগবান তার বাম অঙ্গ হতেই রাধারানীকে সৃষ্টি করেছেন। আর সেই রাধারানীকে সেই রাসমঞ্চ থেকে সৃষ্টি করেছেন, তাই রা এবং রাধারানী ভগবানের সেবাতে ধাবিত হচ্ছিলেন, তাই ধা দুই মিলিত হয়ে হয়েছে রাধা। তাই রাধা নামে একবার যদি রা উচ্চারণ কেউ করে দেয়, রাধা নাম উচ্চারণ করবে বলে সেই উদ্দেশ্যে, সঙ্গে সঙ্গে ভগবান গোলক ছেড়ে তার কাছে চলে আসে তার সকল দুঃখ কষ্ট দূর করবার জন্য। তাই সবাই বলুন জয় জয় শ্রী রাধে রাধে।